ফারিন সম্বন্ধে বলতে হলে বলতে হয় প্রথমেই যে আমরা তো মনে করেছিলাম নাটকের আর্টিস্ট নাটক থেকে সিনেমায় আসছে, অনেক হচ্ছে যে তাদের অনেক প্রবলেম থাকে, এইটা না সেইটা, সেইটা না ওইটা, হ্যাঁ। তো কিন্তু ফারিনের বেলায় সেই চেঞ্জ পাইনি। আমার কাছে মনে হয়েছে যে ফারিন একজন মানে পুরা সে একজন ফিল্মের আর্টিস্ট আমাকে মনে হয়েছে, এবং মাথা পা থেকে মাথা পর্যন্তই মনে হয়েছে যে সে ফিল্মের আর্টিস্ট। এবং তার যে হেল্প, তার যে সহযোগিতা, সে অনেকবার আঘাত পেয়েও কিন্তু ফাইট করতে যে আঘাত পেয়েছে, আঘাত পেয়েও কিন্তু সে কাজ করেছে। এবং সে আমরা সবচেয়ে সাকসেস হয়েছি যে তাকে আমরা একটা কমার্শিয়াল মুভিতে, একটা কমার্শিয়াল ডান্সে তাকে আমরা ডান্স করাতে পেরেছি। তার কোনো রকম কোনো আপত্তি ছিল না, কোনো রকম কোনো যে আমি নায়িকা আমি কেন হচ্ছে যে আইটেম সং করব, হ্যাঁ, এই এই বিষয়গুলোর কোনো না ছিল না। আমরা সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি তার ফারিনের কাছ থেকে। আর্টিস্টের ক্ষেত্রে যদি বলি, প্রথমে তারা হচ্ছে যে আসে কোত্থেকে, আসে হচ্ছে যে একটা ফটো সেশন করে, তারপরে মনে হয় যে সে একটা অ্যাড করবে, তারপরে তার মনে হয় যে সে একটা নাটক করবে, তারপরে তার মনে হয় যে সে একটা সিনেমা করবে। আসলে সিনেমাটাই হচ্ছে লাস্ট ডেস্টিনেশন, সিনেমাটার লাস্ট ডেস্টিনেশন সবাই চায়। সেরকম ডাইরেক্টররাও হচ্ছে যে প্রথমেই তারা নাটক করে, তারপরে ওয়েব সিরিজ করে, টেলিফিল্ম করে, তারপরেই তারা সিনেমায় আসতে চায়। সিনেমায় তো সবাই, সবারই ডেস্টিনেশন, এই সিনেমাটা সবাই চায়। এই জন্যই হচ্ছে যে আমি নাটক আর সিনেমা ভাগ করব না। যারা নাটকে আছে তারা তো সিনেমায় আসছে এবং সিনেমায় ভালো ভালো কাজ করছে। আর এই এই প্রজন্মের যারা হচ্ছে পরিচালক, বিশেষ করে কুশলী, যারা কলাকুশলী, তারা হচ্ছে যে সত্যিকার অর্থেই এই ডিজিটাল সময়ে তারা তো এই ডিজিটাল প্রযুক্তিতে তারা কিন্তু ট্রেন্ড হয়ে আসছে, পড়াশোনা করেই আসছে। আর আমাদের মেইন স্ট্রিমের ইন্ডাস্ট্রি ছিল একটা সময়, আমরা থার্টি ফাইভের যুগ ছিল, তখন তো হচ্ছে যে এই পড়াশোনারও এরকম স্কোপ ছিল না। তখন হচ্ছে মানে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট করে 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 এগিয়ে তারপরে হচ্ছে ডিরেকশনে আসা হতো। তো সেটাই সেই যুগের চেঞ্জ হয়েছে। এখন আমি মনে করি যে ইয়াংদেরই হচ্ছে জয় জয়কার। চলচ্চিত্র তো একটা সময় তো একমাত্র বিনোদন ছিল চলচ্চিত্র। তো সেই সময় ঝন্টু সাহেবরা ছিল, ঝন্টু সাহেবরা যে সময় চলচ্চিত্র বানিয়েছে সেই সময় চলচ্চিত্র তো হচ্ছে যে সারা বাংলাদেশে তেরোশো সিনেমা হল ছিল। তখন তো মানে সিনেমার চতুর্দিকে জয় জয়কার ছিল। আমরা তো আস্তে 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 আমাদের ইন্ডাস্ট্রিটা একদম পিছিয়ে গেছে এবং এ একটা সময় এসে দেওয়ালে পিঠ ঠেকেছে। তো দেওয়ালের পিঠ থাকার পরে তার পিছনে যাওয়ার সুযোগ নাই, এখন আবার এগিয়ে যাওয়ার সময়। এবং প্রযুক্তি এবং হচ্ছে প্রযুক্তি নির্ভর চলচ্চিত্র এবং জানাশোনা যারা ডাইরেক্টর আসছে, যারা পড়াশোনা করে আসছে, এরা ভালো করবে। এবং আমি মনে করি যে আর নাটক আর চলচ্চিত্রের কোনো জায়গা নেই। আমি বলেছি যে নাটক যারা আছে তারা তাদের সবাইরই প্রত্যেকের আর্টিস্ট এবং কলাকুশলী প্রত্যেকেরই ডেস্টিনেশন চলচ্চিত্র। তারা চলচ্চিত্র আসার জন্যই তারা সবাই টার্গেট নিয়ে থাকে এবং সেটাই চলচ্চিত্রের শেষ পর্যন্ত তাদের শেষ জায়গা। সংস্কৃতির প্রতি ভালোবাসা, আমাদের এই চলচ্চিত্রের প্রতি ভালোবাসা, রক্তের মধ্যে আসলে চলচ্চিত্র বহমান। আর ছোটোবেলায় তো প্রচুর হচ্ছে স্কুল ফাঁকি দিয়ে সিনেমা দেখতাম, চলচ্চিত্র দেখতাম। সেখান থেকেই মনে মনে একটা ইচ্ছা ছিল যে এই চলচ্চিত্রে একদিন আমরা কাজ করব, আমরা ছবি বানাবো, আমরা হচ্ছে দর্শকদের জন্য ভালো ভালো ছবি উপহার দেবো। সেটা অনেক আগের থেকেই আমাদের এই ইচ্ছাটা ছিল। আমি এখনও কিন্তু চলচ্চিত্রের ব্যবসাটাকে আমি হচ্ছে কোনো মানে নিজের কোনো মানে রেগুলার কোনো ব্যবসা হিসেবে আমি দেখি না, এটা এখনও আমি শখেই করি। আমার এটা একটা প্যাশন, আর আমার রক্তে হচ্ছে চলচ্চিত্র, তাই চলচ্চিত্রকে ভালোবেসেই চলচ্চিত্র বানাই।